এক মাসেও সংস্কার হয়নি ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত ভোলার ২৫৬ কিলোমিটার কাঁচা পাকা গ্রামীণ সড়ক। বেশিরভাগ সড়ক এখন যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় দুর্ভোগে পড়েছেন পথচারী, এলাকাবাসী ও পরিবহন শ্রমিকরা। এ নিয়ে আরো জানাতে বিস্তারিত ভোলা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, বেহাল সড়কের কারণে জনগণের ভোগান্তি কেমন দেখছেন, এ নিয়ে কি তথ্য রয়েছে আপনার কাছে?
দেখুন, ঘূর্ণিঝড় রিমেল কেটে গেছে কিন্তু এক মাস হয়ে গেছে এবং এরপর থেকে যে অবস্থা, উপকূলের বিভিন্ন এলাকা স্বাভাবিক হলেও যে এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে গ্রামীণ যে কাঁচা পাকা সড়ক ক্ষতিগ্রস্ত, সেটি কিন্তু এখনো মেরামত হয়নি। সেই সমস্ত এলাকা এখনো দুর্ভোগ। ভোলার ৭টি উপজেলায় কিন্তু ২৫৬ কিলোমিটার সড়ক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যেটি এখনো মেরামত হয়নি। আমি রয়েছি ভোলা সদরের ভেদুরিয়া ইউনিয়নের একটি ক্ষতিগ্রস্ত এলাকায় এবং এখানেও দেখতে পাচ্ছেন যে প্রায় ৩.৫ কিলোমিটার এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটি এখনো মেরামত হয়নি। এই রোড দিয়ে কিন্তু যানবাহন চলাচল বন্ধ রয়েছে। আমরা একটু স্থানীয় জনপ্রতিনিধির লগে কথা বলবো, জানতে চাইবো আপনাদের এই এলাকায় দুর্ভোগ লাঘবে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
জি ধন্যবাদ। আমি মোস্তফা কামাল, ১১ নং ভেদুরিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। আমার এই ঘূর্ণিঝড় রিমেলে আপনি এখন লক্ষ্য করছেন যে আমার এই ভেদুরিয়া ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডে একটি রাস্তায় আপনি আসছেন, এই রাস্তাটি ৩ কিলোমিটার ঘূর্ণিঝড় রিমেলে ব্যাপক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় ১০ থেকে ১২ হাজার লোক আমাদের এখানে বসবাস করে, স্কুলে যাতায়াত করে। এখানে প্রায় এই রাস্তাটি ভেঙে এবং পানিতে আপ ডাউন করে রাস্তাটি দিয়ে আপনার প্রায় ২০ থেকে ২৫টা সিরা দিয়েছে, একদম ফিনিশ হয়ে গেছে এই রাস্তাটা। এখন আমরা কর্তৃপক্ষের কাছে সদর উপজেলার চেয়ারম্যান এবং ইউনু সহ।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে আসলে জনপ্রতিনিধিরা বলছিল যে সড়কটি মেরামতের জন্য তারা কর্তৃপক্ষের সাথে কথা বলেছে। আমরা একটু এলাকাবাসীর সাথে কথা বলবো, আপনাদের কি ধরনের দুর্ভোগ পোহাতে হচ্ছে এখানে?
আমাদের এখানে গাড়ি যানবাহন আসা যাওয়া করতে পারে না। এবারের বন্যাতে রাস্তা খুব ভাঙ্গা যাওয়ার কারণে ছেলে মেয়ে স্কুল মাদ্রাসায় যেতে পারে না। অথচ আমরা নিজেরা যদি কোনো অসুস্থ হয়ে যাই তাড়াতাড়ি হাসপাতাল কিংবা ইমার্জেন্সি ডাক্তারের কাছে যাইতে পারি না। গাড়ি আসতে চাইলেও তারা আসতে পারে না।
ধন্যবাদ। ডানা, যেমনটি শুনছিলেন যে আসলে এই যে রাস্তার যে অবস্থা, সেটি যদি বলতে চাই, ৭ উপজেলায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে ১৯৮ কিলোমিটার পাকা সড়ক এবং ৫৯ কিলোমিটার কাঁচা সড়ক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমরা কথা বলেছি এলজিডির নির্বাহী প্রকৌশলীর সাথে, তিনি যেমনটি বলছিলেন, তিনি বলছিলেন যে তারা এই ক্ষতিগ্রস্ত যে সড়কগুলোর তালিকা তৈরি করেছে এবং সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা পাঠিয়েছে। তারা বলছিল সেখান থেকে যদি প্রকল্প পাশ হয়ে আসে সেক্ষেত্রে তারা এই এই সড়কগুলো তারা নির্মাণ কাজ, সংস্কার কাজ শুরু করবে। তবে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে কিছু কিছু সড়ক কিন্তু তারা নির্মাণ করেছে বলে এখানকার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন। তো এলাকাবাসীর যে দাবি সেটি হচ্ছে যত দ্রুত সম্ভব এই যে ক্ষতিগ্রস্ত সড়কগুলো সংস্কার করে চলাচলের উপযোগী যাতে করে দেওয়া হয় সেই দাবিটি কিন্তু তারা বারবার তুলেছে। এবং একই সাথে ডানা আরেকটি তথ্য যুক্ত করতে চাই যে এই সড়কটিতে গত এক মাসের অধিক সময় ধরে কিন্তু কোনো যানবাহন চলাচল করতেছে না। শুধু এই ভেদুরিয়ার এই সড়কটি নয়, জেলার যে ৭টি উপজেলায় যে সমস্ত সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত সড়কগুলো কিন্তু মেরামতের দাবি কিন্তু তারা তুলেছে। তো ডানা, এ ছিল আমার কাছে ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সড়ক তা নিয়ে সর্বশেষ তথ্য। ডানা।
ধন্যবাদ আপনাকে। ভোলা থেকে বন্যা পরবর্তী পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।